তুমি যদি এই লোহার স্তম্ভ স্পর্শ করো, তোমার ইচ্ছা পূরণ হবে। কিন্তু আসল রহস্য হল, এই লোহা ষোলোশো বছরে একবারও মরচে ধরেনি। বিজ্ঞান হার মানে এখানে। কিভাবে সম্ভব? দিল্লির কুতুব মিনার কমপ্লেক্সে দাঁড়িয়ে আছে আয়রন পিলার অফ দিল্লি। উচ্চতা প্রায় সাত দশমিক দুই মিটার, ওজন ছয় টনের বেশি। তৈরি হয়েছিল খ্রিস্টাব্দ চারশো এর কাছাকাছি, গুপ্ত সম্রাট চন্দ্রগুপ্ত দ্বিতীয়ের সময়ে। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন, এই লোহায় আছে উচ্চ মাত্রায় ফসফরাস, কিন্তু প্রায় নেই সালফার ও ম্যাঙ্গানিজ। এর ফলে তৈরি হয়েছে এক প্রাকৃতিক সুরক্ষা স্তর, মিসাওয়াইট, যা লোহার গায়ে ঢাল হয়ে মরচে আটকায়। মানে আধুনিক কোটিং নয়, প্রাচীন ভারতীয় ধাতুবিদ্যার নিখুঁত বিজ্ঞান। যখন ইউরোপে লোহা দ্রুত নষ্ট হতো, তখন ভারত ষোলোশো বছর আগেই রাস্ট ফ্রি টেকনোলজি জানত। এই স্তম্ভের গায়ে খোদাই করা আছে এক সংস্কৃত শ্লোক, যেখানে লুকিয়ে আছে আরও বড় এক রহস্য। সেই রহস্য জানতে চাও? তাহলে এই কাজগুলো করো এক্ষুনি। এক, কমেন্টে লিখো রহস্য ফাঁস করো। দুই, ভিডিওটা শেয়ার করো তোমার পাঁচ জন বন্ধুর সাথে। তিন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো। পরের ভিডিওতে ফাঁস হবে কেন এই স্তম্ভ স্পর্শ করলে ইচ্ছা পূরণ হয় বলে বিশ্বাস করা হয়।